সংসদ অধিবেশনের জন্য দিল্লি ছিলেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ কলকাতায় ফিরে যথারীতি ইকো আসেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরও দেন সাংসদ নির্বাচন আসছে আগের থেকে ঠিক ছিল যে ডিসেম্বরে পার্লামেন্ট শেষ হলে আবার নেতারা আসবেন এখানে সাংগঠনিক বিষয় রাজনৈতিক বিষয় আলোচনা করবেন আর সেজন্যই আসছেন এছাড়া কিছু বিভিন্ন অন্যান্য সামাজিক অনুষ্ঠান যেমন বীর বাল দিবস আছে ছাব্বিশ তারিখ যেদিন দুই গুরু গোবিন্দ সিংয়ের দুই ছেলেকে পুতি ফেলা হয়েছিল কবর দেওয়া হয়েছিল সেদিনটা দিনটা বীরবাল দিবস ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী তারই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন আরও কিছু প্রোগ্রাম আছে পিএমসির অনেক নেতার মাথারই ঠিক নাই তারা অনেক কিছু কথাবার্তা বলেন তার কোনো গুরুত্ব নেই গীতাতে সবচেয়ে বেশি রাজনীতি আছে গীতা কে বলেছে তিনি সবচেয়ে বড়ো পলিটিশিয়ান শ্রীকৃষ্ণ বলেছেন কোথায় খোলা মাঠে কুরুক্ষেত্রে উৎসবে যারা গীতা সম্বন্ধে কিছুই জানেন না গীতার জন্ম জানেন না তারা এরম বলতে পারেন সেই জন্য গীতা যাদের জন্য তাদের জন্য পার্ট হয়েছে সবাই গীতা নিয়ে বলার কি দরকার আছে সব কিছুর উত্তর হয় না এখন কি আছে টিএমসি পার্টিটাই ভেঙে যাবে হয়তো যা অবস্থা কংগ্রেস জানে না কে প্রধানমন্ত্রী হবে তার প্রেসিডেন্টকে মমতা ব্যানার্জি ঘোষণা করে দিলেন তো এই ধরনের পাগলামই চলছে সে যেন আর যে ধরনের ঘটনা ঘটেছে ওরা ভেবেছিল যে মুসলিমদেরই খালি ওখানে নামাজ হবে আর সেখানে মুখ্যমন্ত্রী নামাজ পড়বেন কিন্তু হিন্দিও গীতাপাঠ করতে পারে এটা তো ওরা কল্পনা করতে পারেননি যখন প্রায় দেড় লক্ষ লোক ওখানে একত্রিত হলেন তখন ওদের মাথার ঘাম এখন পায়ে পড়ছে কি করবেন বুঝতে পারছেন না উল্টা পাল্টা বলছেন কে কাকে পছন্দ করে না করে সেটা উনি বলে দেবেন নাকি রবীন্দ্রনাথকে নিয়ে কি ওনাকে ঠিকা নিয়ে নিচ্ছে নাকি রবীন্দ্রনাথকে নিয়ে রবীন্দ্রনাথ কারো এখন নাকি বাপের সম্পত্তি নাকি রবীন্দ্রনাথ সবার সবাই তাকে তার মতো করেই মানে বিরো রিপোর্ট সূত্র